হ্যালো বন্ধুরা, নমস্কার সবাইকে। কদিন থেকে ঠান্ডা প্রচণ্ড পড়ছে, কিন্তু তারপরেও কি করব, স্নান দান সেরে নিয়েছি আর এই যে রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছি। বেগুন ভাজা কেটে রেখেছি, আর বেগুনটাকে আমি রেডি করে রেখেছিলাম, মেখেও নিয়েছিলাম। আর আছে মাছের তেল, বড় একটা ভেটকি মাছ, তার তেল এটা। তো দেখো ঠান্ডায় কি সুন্দর তেলটা জমে গেছে একদম, তাই না? বড় একটা মাছ, তার তেল, ভেটকি মাছের তেল। তো আগে আমি রান্না করব। এখন কড়াইটা দেখো আমার গরম হয়ে গেছে, এটাতে আমি তেল দিয়ে নেব। সবার আগে আমি বেগুনটাকে ভেজে নেব, বেগুনটাকে ভাজা করব, তারপর আমি সবজিটা রান্না করব। বেশি কিছু রান্না করব না, বেগুন ভাজা, মাছের তেলের চচ্চড়ি আর হচ্ছে বাঁধাকপির ঘন্ট করব। তো এই ছিল আমার আজকের রান্নার মেনু। যেহেতু ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়ছে, ইচ্ছে করে না। এই যে আমার দেখো বেগুন ভাজাটা হয়ে গেছে, কেমন হয়ে গেছে বলো?
তেল।
তো আমি তেলটাকে বসিয়ে দিলাম কড়াইতে। তো এইটা রান্না করতে করতে আমি বাঁধাকপিটাও কেটে নেব। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তেলটাকে আমি আগে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন একটু আসলে তেলটা ছেড়ে দেবে, মাছের তেলটা কড়াইতে দিলে পরে গলে যায়। দেখো অনেকটাই কিন্তু তেল তেল হয়ে গেছে।
কড়াইতে দিয়ে দেখো খুব সুন্দর হয়েছে। হুম, এটা অনেক বড় একটা ভেটকি মাছ ছিল, এই ভেটকি মাছের তেল। তেল তো আমি দিয়েছি, এখন কড়াই আমার তেলেই ভরে যাবে, তেল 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 হয়ে যাবে, এত তেল হয়ে গেছে। দিয়ে দিলাম এই যে পেঁয়াজ।
পেঁয়াজ লঙ্কাটাও আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন একটু ভাজা হবে, ভাজতে ভাজতে পরে আমি সবজিটাকেও দিয়ে দেবো।
এখন আমি সবজিগুলো পরপর দিয়ে দেব, লবণ দিয়ে দেব।
সবজিগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, দেখো কালারও কি সুন্দর এসছে, আর তেলগুলোও প্রায় মানে একটু ঝোল ঝোলের মতো হয়েছে। এইগুলো তেল যখন রান্না হয়ে যাবে প্রায় জমে যাবে, তেলগুলো আর বোঝা যাবে না, কিন্তু অনেকটাই তেল। আর তেলটা না সত্যি খেতে ভীষণ টেস্টি হয়েছিল। দেখো তরকারিটা কেমন একদম শেষের লুকস এটা। আমার ধনে পাতা ছিল না তাই দিতে পারিনি, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। পরে আমি বাঁধাকপিটাও বসিয়ে দিয়েছি, বাঁধাকপিও আমার হয়ে আসছে প্রায়। তারপর আছে খাওয়া দাওয়া, আর এত কাজ করার পরে খাওয়া দাওয়াও করতে হবে। তো আজকে অনেক লেট হয়ে গেছিলো, ছেলেটাকে নিয়ে একা একা পারছিলাম না, তো এই কারণে অনেকটাই দেরি হয়ে গেছিলো। খেতে খেতেও প্রায় আমাদের বিকেল হয়ে গেছিলো। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগে অবশ্যই জানাবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা তো অবশ্যই আমার সাথে আছো, আমি জানি। আর আমার এই ব্লগ ভিডিওগুলো তোমাদের কেমন লাগে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে, তাহলে নেক্সট টাইম আমি vidio বানাতে আরও অনেক আমার সুবিধা হবে। তোমরা কেমন vidio দেখতে চাও আমি সেইভাবেই vidio তৈরি করব। তো তোমরা সাথে থাকো। আর দেখো আমি রান্না করতে রান্না করার পর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শেষমেশ আমি খেতে বসেছি। আর সবার শেষের খাওয়া, যেহেতু ভাতটাও ঠান্ডা হয়ে গেছিলো, শীতের সময় এখন অনেক তাড়াতাড়ি খাবার ঠান্ডা হয়ে যায়, কিন্তু তরকারিটা কিন্তু গরম ছিল, তাই তেলগুলো প্রায় ছড়িয়ে গেছে। কিন্তু দেখো যখন আমার তরকারিটা ঠান্ডা হয়ে গেছিলো তেলগুলো পুরো জমে গেছিলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।